গ্রামের পাশে এক জঙ্গলে অনেক কচি সুস্বাদু ঘাস হয়ে আছে।
কত কচি কচি ঘাস হয়ে আছে, বাহ কি মজা! যাই চটপট গিয়ে খেয়ে আসি। আহা হা, কি সুন্দর ঘাসগুলো!
একটা শিকারী কুকুর দূর থেকে খরগোশকে লক্ষ্য করছিল। ভারী লোভ হলো তার। এদিকে খরগোশও কুকুরকে দেখতে পেয়ে গেছে।
না, ঘাস আমি পরে খাবো, আগে আমি আমার প্রাণ বাঁচাই।
এই বলে পড়ি মরি করে খরগোশ তো ছুট লাগালো, আর শিকারী কুকুরও তার পিছু নিল।
আরো জোরে দৌড়াতে হবে, বাঁচতে হবে আমায়।
খরগোশের চোখে মৃত্যু ভয়, আর শিকারী কুকুরের চোখে খাবারের লোভ। এইভাবে দৌড়াতে দৌড়াতে একসময় অনেক দূরে চলে গেল খরগোশ। শিকারী কুকুরও তার পিছু নিয়ে ছুটতে শুরু করেছিল। ছুটতে ছুটতে তার বড় ক্লান্ত লাগছিল। ক্লান্ত হয়ে এবার সে বসেই পড়ল, আর খরগোশ যেই দিকে ছুটল সেই দিকে তাকিয়ে রইল। ছুটতে ছুটতে একসময় গাছের আড়ালে অদৃশ্য হয়ে গেল খরগোশ। একটু দূরে বসে পাশের গ্রামের একটি ছেলে প্রজাপতি নিয়ে খেলছিল। খেলতে খেলতে খরগোশ আর শিকারী কুকুরের এই কাণ্ডটা তার চোখে পড়ল। শিকারী কুকুরকে ছোট্ট খরগোশের কাছে হেরে যেতে দেখে সে খুব হাসছিল। হাসতে হাসতে কুকুরের সামনে গিয়ে বলল,
আরে তুমি ওই ছোট্ট খরগোশের সাথে পেরে উঠলে না।
ছেলেটির কথা শুনে এবার শিকারী কুকুর বলল,
আরে বন্ধু, প্রাণের ভয়ে দৌড়ানো আর আহারের চেষ্টায় দৌড়ানো, এই দুইয়ের মধ্যে কতটা তফাৎ তুমি কি সেটা বুঝতে পারছো?
প্রাণ বাঁচানোর চেষ্টা কিন্তু বড় শক্তিশালী।